সাতচল্লিশ বছর পর মোক্ষ যোগে জগন্নাথ দেবের স্নান যাত্রা মেনে পালিত হলো serampore এর মাহেশের জগন্নাথ মন্দিরে। ছশো আঠাশ বছরের পুরনো serampore এর মাহেশের ঐতিহ্যবাহী Rath yatra. আর Rath yatra র ঠিক পনেরো দিন আগে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় জগন্নাথ দেবের স্নান যাত্রা। serampore মাহেশে দিন সকালে সাড়ে পাঁচটায় জগন্নাথ দেবকে মন্দিরের গৃহগর্ভ থেকে বার করে স্নান মঞ্চে স্থাপন করা হয়। সকাল ছয়টা কুড়ি মিনিটে নিয়ম মেনে আঠাশ ঘড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে স্নান করানো হয়। শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা উপলক্ষে অগণিত ভক্ত দেখা যায় স্নান পিড়ি মাঠে। রীতিমতো স্নান মঞ্চে আঠাশ ঘড়া জল, গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে স্নান করানো হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। মনে করা হয় ওই পরিমাণ দুধ গঙ্গা জলে স্নান করে তিন দেবতার জ্বর আসে। মন্দির বন্ধ রেখে সেবা শুশ্রূষার পর কবিরাজের পাচন খেয়ে সুস্থ হন তারা। এই কয়েকদিন মন্দিরে দরজা ভক্তদের জন্য বন্ধ রাখা হয়। স্নানযাত্রা থেকে ঠিক পনেরো দিনের মাথায় অনুষ্ঠিত হয় Rath yatra. রীতি মেনে জগন্নাথ দেবকে রথে চড়িয়ে তার মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়। অন্যান্য বছর স্নানের পরের দিন বিগ্রহকে মন্দিরে গৃহকর্মে নিয়ে যাওয়া হয়। এবার দিনভর দিন বিগ্রহকে স্নান মঞ্চেই রাখার সিদ্ধান্ত নিয়েছে মন্দির কর্তৃপক্ষ, কারণ এবার স্নানযাত্রার মুখ্য যোগ রয়েছে। সেই কারণেই জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে দিনভর স্নান মঞ্চে রাখা হবে ভক্তদের দর্শনের জন্য। দিনভর চলবে পুজো ও ভোগ নিবেদন দেওয়া হবে সকল ভক্তদের উদ্দেশ্যে।
উনিশশো সাতাত্তর সালে ঠিক সকাল সাড়ে ছটার মধ্যেই আমাদের মহাপ্রভুর স্নান হয়েছিল এবং সেই দিনেই যে মোক্ষ যোগ পড়েছিল তার জন্যই আজকের দিনেও আমরা মোক্ষ যোগ হিসেবে ধরে থাকছি। কারণ আজকের দিনও আবার অম্বুবাচী পড়ে যাচ্ছে, সকাল আটটা পঁয়তাল্লিশে আমাদের অম্বুবাচী পড়ছে। কিন্তু এটা আপনারা জেনে রাখবেন, শ্রী আমাদের নীলাচল এবং মাহেশ কোনো অম্বুবাচী আমাদের হয় না, কারণ আমাদের পূর্ণিমা অমাবস্যা। এখানে অম্বুবাচীর দিনও আমাদের বিভিন্ন বিধবারা আমাদের মন্দিরে বসে মহাপ্রসাদ সেবন করে, তাই জন্য আমাদের অম্বুবাচী হয় না। তাই জন্য আমাদের অম্বুবাচীর মধ্যেও আমাদের পূজা ক্রিয়াকর্ম বৈদিক মতে সর্ব ক্রিয়াকর্ম আমাদের চলে। গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে ওনাকে স্নান করালাম। আজকের দিনে বলা হয় জগন্নাথ দেবের জন্মদিন, আজকে হ্যাপি অ্যাপিয়ারেন্স ডে বলা হয়, আমাদের শুভ আবির্ভাব দিবস এবং চন্দন যাত্রার উদযাপন দিবস আজকের দিনকে বলা হয়। আজকে সারাদিন ব্যাপী আমাদের পূজা অর্চনা চলবে। আমাদের সকাল থেকেই আমাদের অবকাশ বেশে ধারণ করানো হয়েছে এবং বিভিন্ন পূজা ক্রিয়াকর্ম, অভিষেক স্নান, সমস্ত রকম আমাদের পূজা ক্রিয়াকর্ম চলেছে। এবং তার পরবর্তীকালে আমাদের আমরা আঠাশ ঘড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে ওনাকে স্নান করালাম। আজকে তারপরে আমরা প্রথমে পূজার আগে আমাদের অবকাশ বেশ ধারণ করানো হয়েছে, তারপরে আমরা এখন সিঙ্গার বেশে ধারণ করাচ্ছি। এই সিঙ্গার বেশের পর আমাদের ভোগ নিবেদন করতে হবে এবং তার পরবর্তীকালে আমরা ঠিক রাত সকাল নটার সময় আমরা গজবেশে ধারণ করাবো। আজকের দিনে গজবেশে মহাপ্রভুকে দর্শন করলে মুক্তি লাভ হয় এবং সকল পাপ থেকে আপনারা মুক্তি পান। আমাদের সারাদিন ব্যাপী পূজা অর্চনা চলবে। আমরা আহ বিকেল চারটের সময় আমাদের বৈকালী ভোগ হবে এবং দুপুর বারোটার সময় আমাদের গজ ভোগ হবে। ওনাকে লাড্ডু ভোগ দেওয়া হবে যেন, কারণ উনি গজবেশে আজকে ধারণ করছেন। এবং ঠিক সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ আমাদের এই স্নান বেদি থেকেই মহাপ্রভু আহ উনি আহ গজবেশী উনি দর্শন দেবেন এবং আজকে সাড়ে ছটার সময় সন্ধ্যা আরতি আমাদের স্নান বেদি থেকেই হবে এবং ওইখানেই আমাদের অন্নভোগ নিবেদন হবে। এবং মাহেশের যে প্রসিদ্ধ শীতল ভোগ, যেটা হাতিপায়া লুচি নামে প্রসিদ্ধ, সেই হাতিপায়া লুচি এবং অন্নভোগ আমরা মহাপ্রভুর স্নান বেদিতেই সন্ধ্যাবেলায় আমরা মহাপ্রভুকে নিবেদন করব। কাল থেকে, আগামীকাল থেকে মহাপ্রভুর দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। আজকে রাত্রির আটটার সময় মহাপ্রভুকে পৌন্ডি যাত্রা করে আমরা গর্ভগৃহের আমরা প্রবেশ করাবো। ওই তারপরেই আমাদের রুদ্রদ্বারে মহাপ্রভু চলে যাবেন। আগামীকাল থেকে আমাদের অনবসরকাল বলা হবে। এই অনবসরকালে আমাদের কোনো কোলাহল চলবে না, কাসর ঘন্টা বাজবে না। আগামী পনেরোটা দিন আমাদের এই অনবসরকালে থাকবে। এই সময় বলা হয় জগন্নাথ দেবের জ্বর এসেছে, আমরা জগন্নাথ দেবের মাথায় হাত দিলে উত্তাপ অনুভব করি। এবং এই যিনি ভাস্কর, যিনি অঙ্গরাগ সাধন করে সবকিছু তিনি পবিত্রভাবে বট্টবস্ত্র পরিধান করে মহাপ্রসাদ সেবন করে তিনি অঙ্গরাগ সাধন করবেন। আগামী পাঁচই জুলাই হচ্ছে অমাবস্যার যে তিথি, সেই দিন মন্দিরের প্রথম দরজা খুলবে। সেই দিন নবযৌবন উৎসব হয়। আমাদের মাহেশে হয় নবযৌবন, আমাদের নবকলেবর হয় না। আমাদের প্রতি বছর শুধু অঙ্গরাগ সাধন হয় মহাপ্রভুর। এবং আগামী পাঁচ এবং ছয় জুলাই নবযৌবন উৎসব অনুষ্ঠিত হবে মাহেশে। হোম যাগযজ্ঞ প্রতিষ্ঠা, অভিষেক, পান প্রতিষ্ঠা, চক্ষু দানের মাধ্যমে মাধ্যমে আমাদের নবযৌবন উৎসব হবে। এবং আগামী সাতই জুলাই মাহেশের ছশো আঠাশতম ঐতিহ্যমণ্ডিত Rath yatra উৎসব আমরা মহাসমারোহে পালিত।